সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, একটি প্রবাদ বাক্য আছে। তেমনি প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আইএইচটি ম্যাটসে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমাদের জন্য সময় একেবারেই শেষ পর্যায়ে, কারণ বেশিরভাগই সরকারি বেসরকারি ম্যাটসে এবং আইএইচটিতে ভর্তি শেষ পর্যায়ে, হয়তো দুই একদিনের মধ্যেই প্রথম অপেক্ষমান তালিকায় প্রকাশিত হবে। একটা বিষয় এই বেশ কয়েকদিন ধরে ফেসবুকে খুব লেখালেখি হচ্ছে, আসলে কথাটি খুবই সত্য যে ক্যাম্পাস চার বছর কিন্তু ডিপার্টমেন্ট তোমার সারা জীবন। তুমি যে কোর্সে ভর্তি হবা সেটাই তোমার প্রফেশন, সেটাকে নিয়ে কিন্তু তোমাকে থাকতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বেসরকারি আইএইচটি এবং ম্যাটসের ভর্তির ক্ষেত্রে এই কয়েকটি বিষয় খুবই গুরুত্ব সহকারে লক্ষ্য করবা। যেমন একটি প্রতিষ্ঠানে পূর্ণকালীন অধ্যক্ষ, পূর্ণকালীন শিক্ষক, পরিপূর্ণ ল্যাব এবং লাইব্রেরি আছে কিনা। একটা বিষয় জেনে খুবই আনন্দিত হবা যে আগামী তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ট্রমা আইএমটি, ট্রমা ম্যাটস এবং শ্যামলী ম্যাটসে একযোগে ক্লাস শুরু হবে। তোমাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি, বাংলাদেশের একমাত্র ট্রমা আইএমটি, ট্রমা ম্যাটস এবং শ্যামলী ম্যাটসে শিক্ষার্থীদের নিজস্ব পরিবহনের মাধ্যমে ঢাকার সুনামধন্য হাসপাতালগুলোতে ক্লিনিক্যাল প্র্যাকটিসের সুব্যবস্থা রয়েছে। তোমাদের সবাইকে ট্রমা মেডিকেল Institutes পরিবারে স্বাগতম।